নমস্কার সবাইকে ও আদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন হইলো দুপুরবেলা, প্রায় দুপুর হয়ে গেছে। তো এখন তো রান্না বান্না সবাই তৈব। আমি আবার ওই যে মুরগি আনছি, একটা মুরগি কাটতাছি, নামছে বৃষ্টি, কি একটা অবস্থা। পাক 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 পাক। আর এই পাশে দিদি এই যে পেঁয়াজ রসুন আদা সব কিছু সেই আনছে। ভালো বৃষ্টি নামছে, বৃষ্টি নামলে আসে ভালো হয়। তো কি নিবে আপনার খাই রয়েছে নিশ্চিন্তে। পাক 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 পাক। তো আমি আবার মুরগি কাটতে আনছি, তো মুরগি কাইটে নেই।
যে পাশে দিয়ে আদা রসুন পেস্ট চলছে, চোলা হয়ে গেছে, এখন কাটতাছে। সবকিছু চুলা শেষ হয়েছে, এখন আদা রসুন বাটবো। ওই পাশে আমি চাল ডাল সব ধুয়ে নিছি,
একসাথে এবার না আলাদা আলাদা।
একসাথেই বাটে।
ওই যে বাবা বারান্দায় বসে রয়েছে, বসে বসে আমাকে রান্না বান্না দেখতাছে। মুরগি কাটা হয়েছে,
হুম,
মুরগি কাটা।
হ্যাঁ হয়েছে।
আমার এখন যে দুর্গা মাছ ধরছি আজকে তোর পাড়ে পাড়ে আছে যা গেছে কেন ছিল কৃষ্ণ এনে রাখুন।
এই বৃষ্টিতে বন্যা হইব মা, তো আশা করি এই বৃষ্টিতে মনে হয় বন্যা হইব, যে পরিস্থিতি। দেন যে বৃষ্টি কারে কয়, আশা করি বন্যা হয়ে যাবো গা। মরছি রে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, জল ছুটে গেছে গা বৃষ্টিতে।
বৃষ্টি গো বাবারে বাবারে, বৃষ্টি রে, বৃষ্টিতে একবার উড়িয়ে হালাইছে। দিল কি জানছে এ আমাদের রান্না বান্না কেমনে দেখামু? মা ভাত রাঁধছে, অন্য আবার ইদি খুব রাঁধছে।
বন্ধ না
কে দিদি কি কও?
পুলিশ বন্ধ না
কমবো কে?
গেলাম।
কেমন বৃষ্টি রে ভাই রে, এই বৃষ্টিতে বন্যা হয়ে যাবো গা, বন্যা হইতো না এই বৃষ্টি না হইলে। ঝড় ঝড় খালি ঝড়।
তো মাংস মাখিয়ে নেবো। প্রথমে মাংস তরকারি রান্না করবো। সব কিছু দিয়ে দিই, কিছু দিতে লবণটা দিয়ে দিব, মাখিয়ে নিই। আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে শেষ দিয়ে কেটে রাখছি, এটি দিয়ে দিই। মরিচ দিয়ে হয়েছে হলে মাখিয়ে নিই। তো আমার এই যে এপাশে প্রায় কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই। মাংস মাখানো হয়ে গেছে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেজপাতা দিয়ে দিই। এ জায়গায় জিরা রাঁধুনি সব দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মাংস দিয়ে দিব। তো যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলা দিয়ে দিব।
আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে যাচ্ছে, এই বৃষ্টিতে একটা ঝাক্কাস খাওয়া দাওয়া হইব এবং কি আয়োজনটা একবারে পারফেক্ট ভাবে পড়ছে, তাই না? এত সুন্দর বৃষ্টি,
তোমার খিচুড়ি খাওয়া সাথে
আমার খিচুড়ি খাওয়া সার্থক। খালি কমানছি ভগবান আজকে একটু বৃষ্টি দাও বৃষ্টি দাও, বৃষ্টিটা দিলে সুন্দর মাংস আর খিচুড়ি একবারে মিলা যাবে গা। অবশ্য ভিজা গেছে গে মাংস কাট, মাংস কাটবার যে ভিজছি, রানবার যে রান্দা রান্না তো নই সান যে করমু, এই কষানি মাংসটা দেখান না, চেক করে নেবো না,
স্নান করে হালাও খালি রান্না। ও তাও কি
আর বৃষ্টি তো এত সময় দেখলেনি কি অবস্থা কি হাল। এই যে আমার ফুল গাছ তো একবারে গেছে গা, জালটা ধরছে।
সব হইলো কি?
তো কাদের কাদের মাংস খিচুড়ি খাইতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করেন তাড়াতাড়ি। নে
হুম, তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে না
ওই দিন তো ওই ওই দিন তো দাদা আইছিল কেরানি কেরানীগঞ্জ থেকে, তো দাদা গো ওই রকম ভাবে কিছু খাওয়াইতে পারি নাই, কারণ ইমন ওই যে জানিও না আর ইমন বৃষ্টি হয়েছে, কিন্তু যদি প্ল্যান প্রোগ্রাম থাকতো তাহলে হয়তো বা একটা বিরিয়ানি হয়তো বা খিচুড়ি সুন্দর একটা সকালে জানিয়ে আইলে সকালে মনে করেন যে যে বৃষ্টি বৃষ্টি বাবা আসাল আর বৃষ্টি আসাল, সকালে খিচুড়ি মেরে দিতে মাংস খিচুড়ি, পরে মনে করেন যে হয়তো বা বাজারে খিচুড়ি টিচুড়ি খাইয়া সকাল সকালে তো খিচুড়ি খিচুড়ি টিচুড়ি খাইয়া তারপর বাজারে গেতাম, বাজারে যেয়ে যা যা পছন্দ হয় এই নে ভালো একটা খাওয়া দাওয়া হইতো, তাই না?
ওই দিন তো দাদা যাবে আবার। হুম,
তা আসলে মিস্টেক হয়ে গেছে। আবার চাইছিল দাদারা বাজার করবার নিকে, হ্যাঁ কথা তো বলা হয় নাই যে কেরানীগঞ্জ থেকে যে দাদারা আইছিল মাসিরা, তো দাদার ইচ্ছা ছিল আমাকে ওই জায়গায় এসে বাজার করব, পরে সবাই মিলে খামু। তো যাই হোক আশাটা দাদা রয়ে গেছে, পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করবো, দাদা যখন আসবো তখন আমরা আর বাজার করবো না, দাদাই বাজার করবো। তো আবার আইসেন, আসলে পরে দেখান যাবো। মাংস কষানো হয়েছে, হুম, আমরা জল দিয়ে দাও।
তো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব। বুঝে। তো এই যে আমার মাংস তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামিয়ে নিব।
তো যে জায়গায় আমার তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে নিছি। এখন হচ্ছে খিচুড়ি রান্না করবো। তো কড়াইতে তেল দিয়ে দিই। এটা কড়াই না, এটা দেখছি, তো যাই হোক দেখছি যে তেল দিয়ে দিই। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দারচিনি। তেজপাতা দিয়ে দিলাম, এখন এলাচ দারচিনি দিয়ে দিব। হুম, এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিছি। তো এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা সে দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবকিছু দিয়ে দিব।
দিমু। আয় লক্ষ্মী বাড়ি আজকে মাংস খিচুড়ি।
মেলা বছর পর না।
সোজা করো আমার একটু
দিমু।
ও খিচুড়ি হয়ে গেছে কাকু,
বাস না বানাইছি খিচুড়ি।
বাস না হয়েছে।
দেখতে হমু আমি দেখে
এদিকে রান্না বান্না হয়ে গেছে, মাংসের তরকারি আর হলো কেতা কেতা খিচুড়ি তরকারি।
জোর রাখা না খিচুড়িতে
কি খিচুড়িটা এত জোর রাখলে তো কি করা পারবো না, মাংস দেখাবে কেমন।
তোমার নিগে কি করে পারে না।
তো এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে মাংস খিচুড়ি, তো সাথে আছে লেবু সালাদ,
জোর দাও।
লবণ দিয়েছে বাবু, একটু খিচুড়িতে লবণ কম হয়েছে কিন্তু খিচুড়ি ভালো হয়েছে। তো এই শীতে শীতে আপনারাও জাগো জাগো ভালো লাগে খাইবেন বাড়িতে রান্না করে, ভালো লাগবো। খিচুড়িটা ভালো হয়েছে, ভালো হয়েছে, কেদা কেদা হয়েছে এটা, তাই না?
হুম
দোকান
এত দর দর থেকে না কেদা কেদা তাই একটু ভালো।
হুম খিচুড়ি খাও একটু দিদি।
দিদি খিচুড়ি খাও একটু।
না
কে
খিচুড়ি তো তো আরই দিই নাই।
ভাত রাঁধছি তোমার নিগে,
দিদির নিকে আবার ভাত রান্না হয়েছে,
আলু ভাজছি, ভাত রাঁধছি।
আর আমাকে নিয়ে কইলো খিচুড়ি। দিদি তো আবার মাংস খায় না, দিদি খিচুড়ি খাও মাংস না খেলে। বাবা রে গরম রে।
এতক্ষণ বাইরে না,
হুম
এতক্ষণ বারো না।
না গরম গরম না খেলে আবার ভালো লাগবে না।
কিছু না দাঁড়াবো না।
আমার বেশি মনে হয় না।
এই এই যে এই যে এই যে।
হুম হুম
লবণ লবণ লবণ
হ্যাঁ
কি হইব না?
না।
এই না, এই না,
হুম বৃষ্টি একবার অনেক বৃষ্টি তো হইলই
এই যে সব দিচ্ছি।
গেছে না।
হব। আর হইলো অবনি কইলাম খাবেন নাকি? অবনি আবার চিংড়ি মাছের মালাইকারি রাঁধছে অবনি, তার জন্য অবনি কয় আমি খাম না আজকে। হম রাত্রে খাইবো। তোমার নিমন্ত্রণ দুপুরে আসা, তুমি তো দুপুরে খাইলে না।
রাত্রে তো করতে হামু।
চিংড়ি মাছের মালাইকারি খাস নাই তাই যে
ওটা আছে যে
আমার কোনো সাইকেল খাবো।
তো খাইলে না।
নিম নি খাইতে থাকি,
হারা খাওয়ানে মাংস রান্নাতে নুন নেই।
কই নিম নি খাইতে থাকি।
একদম খেয়ে শুবে।
তো আমাগো খাওয়া দাওয়া শেষ। তো হচ্ছে সন্ধ্যাও লেগে গেছে প্রায়, হাঁস টাস ঘরে দিছি। তো আবার এই জায়গায় যে খিচুড়ি আছে, মাংস তরকারি আছে, তো কাকারে দিয়ে আসি। তো তো সন্ধ্যা লেগে গেছে, আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।